Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করব আমার এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। এখন বাজে বেলা বারোটা, তো আজকে বারোটা থেকে ভিডিওটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে পড়েছি, ব্যাগ বাটারা সমস্ত কিছু নিয়ে যাচ্ছি কিন্তু বেড়াতে। মোটামুটি তিন চার দিনের জন্যই আর কি বেড়াতে যাচ্ছি। তো সকালবেলা এতটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু মানে আগে থেকে কোনো কিছু প্রিপারেশান নেওয়া ছিল না, ব্যাগ ঠ্যাগ গোছানো বা কোনো কিছুর, সকালে উঠেই যেহেতু সবটা করতে হয়েছে ওই জন্য না অনেকটা লেট হয়ে গেছে বাড়ির থেকে বেরোতে বেরোতেই। নাহলে আমাদের বেরোনোর কথা ছিল মোটামুটি ওই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, সেখানে আমরা বারোটার সময় আর কি বাড়ির থেকে বেরোচ্ছি। আর এখান থেকে গিয়ে বাসে মানে বাসে যেতে যেতে আরও প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে। রাস্তাঘাটে এতটাই আজকে জ্যাম ছিল, আর এটা তো সবসময় হয়েই থাকে আমাদের ডোমজুড়ের রাস্তায়, জ্যাম তো কমন থাকবেই থাকবে। আর এখানে আমরাও বাসে বসে পড়েছি, বাস মোটামুটি ফাঁকাই থাকে। আর এখন কিন্তু আমরা যাবো দক্ষিণেশ্বরের ওপর দিয়ে, তো দেখতেই পাচ্ছেন ওই যে দক্ষিণেশ্বরের মন্দির কিন্তু দেখা যাচ্ছে। আর আমরা যেহেতু একদম জানলার পাশের সিটটাই পেয়েছিলাম বাসের, তো মেয়েকেও দেখাচ্ছিলাম, বলছিলাম মা ওখানে কিন্তু ঠাকুর থাকে, নমো করো। আর এরকম বলার সাথে সাথেই না ও খুব সুন্দরভাবে আর কি নমো করছিল। তো দাঁড়ান একটুখানি দেখাই, ওই দেখুন হাত তুলে কিন্তু এই যে নমো নমো করছে ও ঠাকুরকে। আর দক্ষিণেশ্বরের এখান থেকে বাড়ির আমাদের এত কাছে, তবে মাত্র আমি কিন্তু এই দক্ষিণেশ্বর মন্দিরে দুবার কি তিনবার এসেছি। আর যে কবারই এসেছি মানে কোনোবারই না পুজো দেওয়া ঠিক হয়নি, ওই এসছি ঘুরে চলে গেছি ওইটুকুনি কি মানে জাস্ট। তো একদিন ইচ্ছে আছে বেশ সকাল করে এসে পুজো দিয়ে তারপরে আর কি এখান থেকে একদম প্রসাদ নিয়ে বাড়ি ফেরার একদিন ইচ্ছে আছে, দেখা যাক সেটা কবে হয়। আর একদমই না সময় করে উঠে দূরে দূরে যাওয়া হয়ে যায় ঠিকই, কিন্তু বাড়ির কাছে যেহেতু দক্ষিণেশ্বর মন্দির, আর বাড়ির কাছাকাছি আর আসা হয় না। আর মামামকে এখন আমরা বাসে বসে পড়েছি, আর একটা অন্য একটা বাস চেঞ্জ করতে হয়েছিল, সেই বাসে বসে ওকে একটা বাদাম কিনে দিয়েছি যাতে ও একটু বিজি থাকে। তো এই সমস্ত কিছু করে কিন্তু বাড়িতে এখানে যে যেখানে আর কি আসবো সেখানে আস্তে আস্তে বেজে গেছে সাড়ে চারটে। তো এসেই ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। মেয়েকে তো ভাত খাওয়ানোর চেষ্টা করলাম, ও খেলো না, খালি ও ডিম সেদ্ধ খেয়েছে। তো ওর ওই কুমড়ো মাখা দিয়ে না একটু ভাত আমি মেখেছিলাম, তো সেটা এখন আমাকেই খেতে হবে। আর ছিল পালং শাক, আর তার সাথে ছিল ডিমের কারি। তো এই সমস্ত কিছু দিয়েই তো দুপুরের খাওয়া দাওয়াটা মানে দুপুরের খাওয়া দাওয়াটা আর কি বিকেলে সেরেছি। তো খাওয়া দাওয়া করে এখানে আর কি অনেক রকমের ফল রয়েছে, বিশেষ করে মেয়ের জন্যই আনা। তো সেই সমস্ত ফলগুলোকে এখন আমি সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখছি যাতে আমার নিতে সুবিধে হয়। আর কুল, পেয়ারা, তার সাথে রয়েছে কলা, আপেল, এই সমস্ত কিছু আর কি, লেবু রয়েছে, সন্দেশ, মিষ্টি। তো এগুলো বেসিক্যালি মেয়ের খাবার দাবার। তো সেই খাবার দাবারগুলোকেই না সাজিয়ে রাখবো। তো এই গামলাটায় রাখতে অসুবিধা হচ্ছিলো, তারপরে দেখি এরকম একটা ফ্রুট বাস্কেট আছে, তো ভাবলাম তো ফ্রুট বাস্কেটটার মধ্যেই সমস্তটা সুন্দর করে সাজিয়ে রাখি, তাহলে চোখেও পড়বে, আর যখন যেটা দরকার মেয়ের যদি পছন্দ হয় ও নিয়ে নিয়ে খেতে পারবে।
তো ফল টলগুলো সাজিয়ে রাখার পরে ও ও এখন বসেছে যে ক্লিপ নিয়ে খেলতে। এখানে সব জামা কাপড় শুকো দেওয়ার ক্লিপগুলোকে নিয়ে নিয়েছে, এইগুলোকে নিয়েই কিন্তু মোটামুটি খেলাধুলা করছে। আর আজকে বিকেলে যাব হচ্ছে মেলাতে। তো banipurer Mela তো যা মানে যারা জানেন তারা হয়তো মানে জানবেন যে এটা খুব ফেমাস একটা মেলা। তো সেই মেলাতেই যাব। তবে তার আগে না একটু রান্নাবান্না আছে, রাতের খাওয়া দাওয়া রয়েছে। তো সেই রাতের রান্নাবান্নাগুলো সেরে তারপরে আর কি মেলাতে যাব। তাহলে কী হবে, রাত করে ফিরলেও অসুবিধা হবে না। ওই জন্য সন্ধে সন্ধে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে একটা পাঁচমিশালি সবজি করছি, আর যেটা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য করছি। পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম, তারপরে শিম, পেঁয়াজকলি, অনেক কিছু এখানে রয়েছে, ফুলকপি। তো সেই সমস্ত সবজিকেই একটু কালো জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে একটু সমস্ত রকমের গুঁড়ো মশলা দিয়ে দেবো। ওই গুঁড়ো মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু সবজি মশলা, এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আর কি কষিয়ে জল দিয়ে দেবো। আর ওইটা হচ্ছে তার সাথে হবে রুটি। তো এখানে আর কি রুটিটা এখানে কাকিমা বেলে দিচ্ছে। আর তার সাথে আজকে কিন্তু মাংস রান্না করব, তো সেটাও করব। আগে রুটিটা আর তরকারিটা হয়ে নিক, তারপরে মাংসটা আর কি ধীরে ধীরে করা যাবে। তো এদিকে রুটিটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছি করার জন্য। আর অনেকটা তাড়াহুড়ো কিন্তু মানে তাড়াহুড়োর সাথে রান্নাবান্নাগুলো করছিলাম, যেহেতু মেলায় যেতে হবে আর অনেকটা আর কি লেট হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম একটু তাড়াতাড়ি করে হাতটা চালিয়ে রান্নাটা করি। তো তারপরে না বেশিটা ভিডিও করা হয়নি। এই দেখুন মাংস করবো বলে তার মশলাটাই এখানে কিন্তু কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা আর কি রান্না করার পালা। তো এদিকে রেডি হতে হতেই মাংসটা আর কি রান্না করছিলাম। আর এখানে মেয়েকে একটা রুটি দিয়ে দিয়েছি, ও রুটিটা খাক। যদি একটু বিজি থাকে তাহলে না আরও তাড়াতাড়ি করে রান্নাটা করা যাবে। আর এর মধ্যে না মেয়ের দুধটা এখানে চলে এসছে, তো দুধটা আর কি ঢেলে নেবো, যতটা আমার প্রয়োজন রেখে না বাকিটা ফ্রিজে রেখে দিয়ে যাব। তা না হলে তো দুধটা বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। তো এই যে দুধটা আমি রেখে দিয়েছি, এটাকে ফুটিয়ে রেখে যাবো, রাত্রেবেলা আর কি মেয়েকে খাওয়াবো। আর বাকি দুধটাকে না একটা বোতলের মধ্যে ভরে ওটা রেখে দিলাম, ওটা আবার কালকে সকালে লাগবে, এখন তো আর রাতে লাগছে না, তো ওটাকে ফ্রিজে রেখে দেবো। তো চলুন এই যে আমিও রেডি হয়ে পড়েছি। আর চলুন, আর প্রচণ্ড ঠান্ডা এখানে না, বীভৎস রকমের ঠান্ডা, তো ওই জন্য ভালোভাবে আর কি কান টান ঢেকে যাচ্ছি। আর দুটো এত বড় একটা এখানে নয়নতারা গাছ, আর দেখছি মাত্র দুটো ফুল ফুটে আছে, তো কি সুন্দর লাগছিল দেখতে। তো চলুন আমরা বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছেন সব লোকেরা কিন্তু বাড়ি ফিরছে, আর আমরা সেই টাইমে যাচ্ছি কিন্তু মেলাতে। মেলাটা কাছাকাছি, বাড়ির কাছাকাছি, হেঁটেও যাওয়া যায়, তবে আমরা টোটো করেই গেলাম, যেহেতু আগেই বললাম অনেকটা লেট হয়ে গেছে, তো ওই জন্য টোটো করে যাচ্ছি। আর সব লোকেরা আর কি ফিরছে কেনাকাটা করে, আর আমরা তখন যাচ্ছি। আর আমি তো কখনোই আগে মেলাটায় আসিনি, এটা আমার ফার্স্ট টাইম এই মেলাতে আসা। তবে আমার বর এই মেলাটায় আগে এসেছে, ও জানে, আর আমি এই ফার্স্ট টাইম আসছি। তো ওই দেখুন এই এতটা এরিয়া জুড়ে জুড়ে কিন্তু পার্কিং স্পেস। তো এখানে টোটো, চার চাকা বা মানে কার বলুন, সাইকেল, বাইক, সমস্ত কিছু পার্কিং আছে, কোনো অসুবিধে নেই। আর ওই যে মেলাটা কিন্তু শুরু হয়েছে, বিশাল বড় জায়গা জুড়ে। আর খাবারের জায়গাই মোটে শেষ হচ্ছে না, খাবার দাবার তো এতটাই জায়গা জুড়ে রয়েছে। তো চলুন আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে না অনেক ধরনের বাচ্চাদের আর কি খেলার জিনিসপত্র ছিল।
তো ভাবলাম মেয়েকে কোনো একটা কিছুতে বসানো যাক, ওকে মানে ঘোরানো যাক, কিন্তু ও অচেনা মানুষজন দেখে এত ভয় পাচ্ছে ও আর কারোর কাছেই বসলো না। তো তারপরে না এরকম একটা দোকানে এসেছে যেখান থেকে একটা হেয়ার ব্যান্ড ওর পছন্দ হয়েছে। কিন্তু আমার না ওই যেহেতু হেয়ার ব্যান্ড ওই লাইটগুলো দেওয়া থাকে তো সেগুলোর জন্য আমার প্রচণ্ড ভয় লাগে। তো মাথায় ওরকম লাইট জ্বলবে যদি বাই চান্স কোনো কিছু হয়, তো ওই জন্য না আমি ওই হেয়ার ব্যান্ডগুলোকে কোনো দিনই কিনে দেওয়ার পক্ষে না। তো আজকেও সেই জন্য কিন্তু ওকে কিনে আমি দিইনি। তো তারপরে চলুন এবার সোজা এগিয়ে যাই। আর এখানে দেখলাম একটা বোটিং সেকশান আছে, যেখানটা এরকম বোটিং করা যাচ্ছে বাচ্চাদের, সেটা খুব সুন্দর। আর নাগরদোলনার তো এখানে পুরো মেলায় আলাদা রকমের, মানে প্রচুর রকমের এখানে কিন্তু এই রাইডগুলো রয়েছে, যেটা ইচ্ছে সেটাই আর কি চাপা যাবে, ঘোরা যাবে। তো চলুন এবার সমস্ত কিছুকে ঠেলে ফেলে রেখে আমরা কিন্তু মোটামুটি মেলাতে এসেছি। তবে এই মেলাটায় আমরা এসেছি রাত দশটায় আর বাড়িতে গেছি সাড়ে এগারোটা, মোটামুটি দেড় ঘন্টায় মেলাটায় ছিলাম। দেড় ঘন্টাতেও কিন্তু আমরা হাফেরও মানে হাফও আমরা কভার করতে পারিনি, হাফ তো দূরের কথা, মানে হাফেরও হাফ হয়তো আমরা কভার করেছি। এতটাই এখানে আর কি প্রচুর রকমের দোকান ছিল। আর সব থেকে বেশি ভিড় ছিল হচ্ছে মেলার এই দোকানটাতেই, যে মানে হরেক মাল দশ টাকা, এখানে না দশ টাকা এত সুন্দর সুন্দর জিনিস এই দোকানটায় পাওয়া যাচ্ছিলো। আর দেখতেই পাচ্ছেন সব বউদের ভিড়, আর কিনছেও এক একজন, মানে কুড়িটা পঁচিশটা করে এক একজন জিনিস কিনছে, এত কম দামে সুন্দর সুন্দর জিনিস, মানে খুব দারুণ ছিল। আর আমি কিন্তু নিয়েছি এই যে এই গ্লাসগুলো যে দেখছি না, এই গ্লাসগুলোই আমি নিয়েছিলাম, এই গ্লাসগুলো আমার দরকার ছিল। আর এই ছোটো গ্লাসগুলো আমার বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু ছোটো গ্লাসগুলো আবার আমার বর বলছিলো এগুলো নিতে হবে না, ওই লম্বাগুলো নিতে। তো লম্বাগুলো ওখান থেকে নিয়েছি। আর এখান থেকে একটু কাপ টুকটাক জিনিসপত্র দেখছিলাম, ওই কড়াই ঢাকার ওই ঢাকনাগুলো দেখছিলাম, এত সুন্দর সুন্দর জিনিস। আর এই মেলাতে আবার কিন্তু মানে জামা কাপড়ও পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে ফার্নিচার, এসি, মানে সমস্ত রকমের জিনিসপত্রই কিন্তু আছে। তো চলুন এবার একটা দেখলাম সেকশান এখানে খোলা আছে, এটা হচ্ছে চারুকলা বিভাগ, এটা দেখলাম খোলা আছে, বাকিগুলো না অনেক কিছু আজকে বন্ধ হয়ে গেছিলো। নটা পর্যন্ত যেহেতু টাইমিং থাকে এক্সিবিশনগুলোর, তো নটার পরে এগুলো বন্ধ হয়ে যায়, এইটা খোলা ছিল। তো চলুন ভেতরে একটু যাই। এখানে না সমস্ত এই আঁকাগুলো রয়েছে, আর প্রত্যেকটা গাছ শুধু খেয়াল করবেন, প্রত্যেকটা গাছে কিন্তু এখানে ডিজাইন করা রয়েছে, আর সুন্দর সুন্দর সমস্ত আর্ট এখানে করা, এরকম লাইভ এখানে আঁকাও চলছে। তো সবার এখন আঁকা বাঁকা হয়ে গেছে, তো এখানে আর কি তুলে আঁকাগুলো আর কি এখন ওরা ওনারা গোটাচ্ছেন। কি সুন্দর এঁকেছে দেখেছেন তো, চারিদিকে না এত সুন্দর সুন্দর কাজ ছিল বাচ্চাদের। ওই যে দূরে যেই আঁকাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো বাচ্চারা এঁকেছে। আর এখানে একটা সেলফি জোন বানিয়েছে, I I love Banipur লোক উৎসব রয়েছে একটা সেলফি জোন, এখানে তো প্রচণ্ড ভিড়, সবাই ফটো তুলছে। আর এই দেখুন একটা জিনিস এবার দেখাই, এবার আমরা না এসেছি কৃষি বিভাগে, আর এখানে কচুটার সাইজ দেখেছেন, বিশাল বড় একটা কচু। শুধু কচুই নেই, এখানে বিশাল বড় বড় লাউ আছে, কুমড়ো, চাল কুমড়ো, ফুলকপি, বেগুন, বিশাল বড় বড়। ক্যামেরায় তো অতটা বোঝা যায় না, তবে সামনাসামনি থেকে দেখলে বুঝতে পারবেন এগুলো বিশাল বড় বড় সাইজের কিন্তু ছিল।
আর এই আর একটা যেটা ঐতিহ্য সেটা হলো এই যে যে ঝুড়িগুলো এখানে বানানো হয়, মানে এই যে বাঁশের বা বেতের বা যেগুলোই আর কি এগুলো এগুলো আর কি তৈরি হয়, এগুলো কিন্তু এই মেলাটার একটা বিশেষ বৈশিষ্ট্য। তো এরকম এখানে অনেক মহিলারা আছেন যেনারা এই সামনে সামনে থেকে আপনাকে বানিয়ে দেবে। প্লাস হচ্ছে এইখানেও একটা জায়গা ছিল যেখানে এগুলো লাইভ এরকম বানিয়ে দেওয়া হচ্ছে, আর খুবই কম দামে এনারা এগুলো বিক্রি করছেন, খুব সুন্দর ছিল। আর আর একটা জিনিস এই মেলাতে দেখলাম সেটা হলো মিও আমোরের এখানে একটা স্টল বসেছে। আর মিও আমোরে যেখানে সেখানেই আমি আর আমার মেয়ে দুজনে তো যাবোই। তো মিও আমোরে দেখে আমরা নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারলাম না। মেলাতে যেহেতু এরকম স্টল মানে স্টল বসেছে, তো তার জন্য চলে গেলাম একটা পেস্ট্রি নেওয়ার জন্য। আর এখানে মোটামুটি মিও আমোরে তো সব পেস্ট্রি আমাদের টেস্ট করা, কিন্তু আজকে যেটা নিয়েছি সেটা আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে ফার্স্ট টাইম আর কি এই মেলাটাতে আমি দেখলাম মিও আমোরেতে যে এরকম কোনো ধরনের কোনো পেস্ট্রি থাকে বলে, তো সেটাই একটা নিয়েছি। নামটা না আমি ঠিক জানি না, নামটা তো ওখানে কিছু ডিসপ্লেতে শো করছিল না, তো তাই জন্য নামটা তো জানি না। আর চারিদিকে লোক দেখুন, এখন প্রায় বাজে মানে রাত এগারোটা, তো এগারোটার সময় কী ভিড়টাই না হয়েছে। তো আজকে আর বেশিটা বড় করছি না, আমি একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো এই মেলার। তো চলুন আজকে বাড়ি ফিরি। তবে বাড়ি ফেরার আগে মেলাতে এসেছি আর একটু ফুচকা খাবো না তা তো হয় না, তো একটুখানি ঝাল ঝাল করে একটু ফুচকা খাই, ফুচকা খাওয়া দাওয়া করে বাড়ি যাই। আপনাদের সাথে কিন্তু দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।